এই শিক্ষা দিচ্ছ তুমি তোমার ছেলেকে কি আয়ন করিস না আমি আমার দলের সাথে বেইমানি করতে পারবো না খেলোরা বেইমান হয় না কই নিয়ে গেছিল নিয়ে গেছিল চেয়ারম্যান বাড়িতে কসকি চেয়ারম্যানের বাড়িতে কেন কেন আবার দল বাঁচাইতে চেয়ারম্যানে কি ভাবছে আমার তো দলে নিয়ে খেলাইবো আর আমি খেলা দেবো না এত বড় বেঈমান এই মন্ডা না হাই তুই তুই এই সমস্ত কথা আবার চেয়ারম্যানের মুখের উপরে কই আসছ তো হ্যাঁ এই কি করে এগুলা? হ ভাই বুক ফুলার সব কইছে না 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 কামটা ভালো করলি না রে বাপ একরে ভালো করলি না অত শত বুঝিনা খেলা জিততে হলে ভালো খেলে জিতুন লাগবে এই মন্ডারে এত সহজে টাকা দিয়ে নিতে পারবো না মন্ডার বাপ গ্রামের ব্যাপার তো জানি চেয়ারম্যান কিন্তু মানুষ সুবিধা নেই সাথে লাগতে চাইছে না বাপ সুবিধার মানুষ হোক আর অসুবিধার ভাবি ফাইনালে তার দলে হারাইলে তখন বুঝবো এই মনটা কি জিনিস বাবা টিফিনটা ঠিক মতো হ্যাঁ সাবধানে চলামা মনে আমরা সাদা করে চড়ে অনেক দূরে চলে যাই এখানে থাকতে আমার একদম ভালো লাগে না সে সেন আসেন আসেন করে অনেক বড় পিল্লার হয়ে গেছে না অনেক বড় বাপ সেটা কখন করলাম বাপ সাধ্য চেয়ারম্যান চেয়ারম্যানের বটে গুন্যাই ধরেস না ওরে বাপরে বা ভাবের কিছুই নেই দেখিনি তো সেই কারে কোনায় ধরে আপনার সামনেই তো চেয়ারম্যান কইল তার দলের হয়ে খেলতে শোনেন নাই বাপ চাচা কারও কথা শুনোস না না বাপ নিয়ে কথা বলেন না

Shunën, e mërgurën në shunën, e shunën, e shunën,

এটা তো আমার তো বাপেরও বিটা এ বাপের বিটা তো বাপই নাই আমার বিটা কিসে বাপ নাই তো কি হইছে তোগো কিচ্ছু লয়ে এই পুরাটাই আমার অবশ্যই আছে আমরা এনে থাকুম না না তোর বাপ মরার আগে আমার সব কিছু লিখে দিয়ে গেছে মিছা কথা এইটাই হাসা কথা আমার কাছে দলিল আছে বিশ্বাস না করলে দেখে যায় আমি যদি এখন চাই তোকে সবগুলো রে তোকে রে

আমার লোকে জোর কাটা থাকতে চাস না কাটতে কামি করো তুই কিন্তু আমার চেনস নাই মন্ডা দরটা খেলার নেই চাচা তোর না হাসা সেটা খেলার দিন টের ঠিক আছে আমরা দেখবো কে আমাদের বাড়ি ছাড়ায় আইমন

না থাক তুই খা নেনা আমার মাম্মি বানিয়েছে তোমাকে কি বলেছিল ভুলে গেছ হোয়াইট চিকেন খেয়ে তুমি ক্রিকেটার হবে রাখো বলছে না রে আমি নাগেট খাবো না মামুনি টিফিন দিয়েছে না খেলে রাগ করবে ক্যাপ্টেন আমেরিকা ধরবি না এটা আমার বাবা বার্থডেতে গিফট করেছে

পশ্চিম পাড়া কার কাছে ওই যে মিয়ার বাড়ি ও আইনুদ্দিন তার কোলার শূন্যতে খাত না না আচ্ছা আজকে আর কোনো কাজ আছে রে আছে বিকেলে বড় একটা শালিস আছে না পশ্চিম পাড়ায় আপনি সব ভুলে গেছেন আচ্ছা আপনি যদি চান ক্যান্সেল করে দিই এখনই কোনো সমস্যা নাই এই না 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 কোনো কিছু ক্যান্সেল করিস না যাই তুই বল যেইখানে মানুষ সেইখানে যাই তুই আর সাথে কিছু টাকা বসলে নিয়ে ক্যাশ টাকা তো কালকে নিয়েছি বল কত টাকা বিলাই দিলাম না আরে বাবা ওইখানে গ্রামের মানুষ আছে না ফ্যামিলি আছে না হ্যাঁ জায়গা বসা দেওয়া লাগবে এইটিই নিয় এইটাই হচ্ছে গিয়ে ইলেকশনের কে সাহ কারণ তারপর টাকার খেলার সাথে মাঠের খেলাও আছে হ্যাঁ সামনে শুক্রবার যে ফাইনাল খেলা এইটা তোর ভাবতেই বো না যেমন মনে আছে হন্ডারে কেমনে আমার টিমে নিয়ে আসবো সেই খেলা আমি খেলতেছি

যদি কাম নহয় এই বেটে পৰে মাথাই হাত দিয়া কাজাৰী আৰু তুমি লাগে আমি জানি চেয়াৰমেন চাহ ওই প্যাটিও দেমাক এই জন্যই গাঁট আমি করে মানে আসলেই তুমি একটা ব্যাগ কর একটা ব্যাট পরে দিলে তুমি কি মনে করছো আর কোনো দুনিয়া ব্যাগ নেই বলো ব্যাট দিয়ে খেলবো তাই কী করবো কর দেমাক দেখে না আমার রাগ উঠে গেছিল তোমার দরকার ছিল মন ডেটে ভোলায় ভালায় আমার কাছে নিয়ে আসা আর একটা পোলা পানের মতো কাম করে গিট লাগে যত ইজিলি ভাবছিলাম খেলাটা খেলবো আগামী এক সপ্তাহ সন্ধেবেলা তুমি আমার সাথে এক ঘন্টা করে বেশি প্র্যাকটিস করবে এটাই তোমার শাস্তি আগামী এক সপ্তাহ সন্ধেবেলা তুমি আমার সাথে এক ঘন্টা করে বেশি প্র্যাকটিস করবে এটাই তোমার শাস্তি

চেয়ারম্যানের দল ফাইনালে আছে আচ্ছা তো থাকবই হ ওগো দলের কথা চিন্তা করে লাভটা কি আমরাই তো অনেক পিছে পড়ে আছে পিছে থাকলে হইব না আর প্র্যাকটিস করে আগাইতে হবে এই খেলা যেমন হোক জিততে হইব মন্ডা কিছু হইছে নাকি কত তোর তো কেউ কখনো এরকম চিন্তা করতে দেখিনি চেয়ারম্যান সসা বাইরে লোভ দেয় তার নিজের দলই নিবার চাই কোস কি মনি হ চেয়ারম্যান আমার তো দলে ডাকছিল তার ঘরে নিয়া লোভ দেয় তার দলে খেলতে কইছিল কিন্তু আমি রাজি হইনি আই না তুই তো খেলাটা যত প্র্যাকটিস কর লাগে কর পারলে আর কয়েক ঘন্টা বেশি করে কর ব্যাটিং বোলিং ফিল্ডিং চার যেখানে দরকার সব জায়গায় বেশি করে ভালো করে তার করে জান খেলতে হবে কিন্তু কইলাম তুই করবি আর বেবাকে শুনবো তুই কার কথা শুনবি না না আপনি হেন কি জান তোর চাই নিয়ে যাইতেছি ভাই কই যাইব डियर সারমেন আর্যাক্স আমাৰ যা কনে আমি কৈ আছি আমি জামুনা তুই কৈছস সারমেন শুনসে আম সিয়ারমেন কইব তুই শুনবি না চল আমি জামুনা কইলাম তো যাবি না না করে কেমনে নিতাই এই চল

ভাই আমার ছেলে আয়ান তার ফাইভে স্কুলে পড়ে ওকে দেখেছেন তো চলে গেছে হ্যাঁ চলে গেছে ভেতরে কোথাও নাই টাকার কথা চিন্তা করলেই তো তো